বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অভিনন্দন। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আমি আজকে রান্না করব কার্পু মাছের তেল ঝাল। তাই প্রথমে আমি মাছগুলা ভেজে নিব। আমি এখানে ফ্রাই প্যানে তেল বসিয়ে দিচ্ছি গরম হওয়ার জন্য। এটা যথেষ্ট পরিমাণ গরম হয়ে গেছে। এখন আমি মাছ ভাজার জন্য মাছগুলো দিচ্ছি। এগুলো আমি আগে মরিচ হলুদ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে রাখছি। আমার মাছ ভাজা রান। এখন এগুলো আমি তুলে একটা একটা করে তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি। তারপর দ্বিতীয় প্রসেসে আবার ভাজতে হবে এগুলা। আমি এরপর মাছগুলা ভাজার জন্য দিয়ে দিচ্ছি। এগুলা টমেটো দিয়ে রান্না হবে, শীতের টমেটো। আমার মাছগুলা বোনা শেষ। এখন আমি রান্নার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর মাছ ভাজার যে অবশিষ্ট তেল আছে এগুলাও অ্যাড করতেছি। এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এগুলো একটু ভাজা ভাজা করে নেব। এখানে আমি পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিছি। এখন একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। লবণও দিয়ে দিছি।
এখন এখানে আমি টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে আর একটু নাড়াচাড়া করে দিব, কষিয়ে নিব যাতে টমেটোগুলো একটু ভালো করে সিদ্ধ হয়ে যায়, একটু ভালো একটা গ্রেভি টাইপের হয়। আমার মাছের মশলা কষানো ডান। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমার এটা ফুটিয়ে উঠলে, পানিগুলো ফুটিয়ে উঠলে তারপর আমি এখানে ভেজে রাখা মাছটা দিয়ে দিব। ঝোলের পানিটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আরও ভালো করে শুকিয়ে যাবে, তারপর আমি চুলাটা বন্ধ করে দেব। এখন এখানে আমি পরিমাণ মতো ধনে পাতা দিয়ে দিচ্ছি। দেখুন আমার মাছ রান্নার ফাইনাল লুক। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।